আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক এই ভালোবাসা। আজকে চলে আসলো আমাদের জামশাপুর মাঠ। এই মাঠের ভিডিও আমি আপনাদের প্রতিদিন দেখাই। তা আজকে আমাদের এই যে কৃষক ভাইরা আছে দেখেন, এদের সাথে একটু আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের বাসা কোথায় ভাই?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী।
কুমারখালী।
ভাই আপনারা এই পরিত কোথা থেকে বিক্রি হয়েছেন?
নাঙ্গলবাদ থেকে।
নাঙ্গলবাদ থেকে বিক্রি করছে। এই আপনার এই গ্যারেজ তো কয় টাকা দামের, আপনার কত করে আপনাদের পরিত আনছে?
1200 করে।
1200 করে এই ধোয়া পরিত আনছে। আপনারা আসছেন কার বাসায়?
এই আদি বাসায়।
হাদের বাসায় আছেন না? দেখেন এই যে কৃষকের খরচটা আপনাদের দেখাচ্ছি কলাম। এখানে যারা আমরা পাট চাষ করি এই ফরিদপুরের ভিতর কলাম রাজবাড়ী জেলা, এই নারোয়া জামশেপুর গ্রাম, এখানে কলাম আমরা একটা পাট চাষের একটা ফার্স্টও। দেখেন আমাদের এলাকায় কলাম খুবই পাট চাষ হয়। আর এই ভাইরা কলাম আমাদের উপকার করতে আসছে, মানে আমাদের কাজ করতে আসছে। তা ভাই এইরকম পরিতের দাম, তা কৃষকের কি লস হবে না লাভ হবে?
কৃষকের লস হবে।
1200 টাকা আপনার হাজিরি নিয়ে আসে, আবার কাটার দাম এদের সব 1200 টাকা করে কাটতে ধোয়াতে আপনাদের বহুত টাকা খরচ হয়ে যাচ্ছে। কৃষকের লস হবে, কারণ বাড়ির জমি বেশি দিলে শোধ হবে না।
এই বছরে না?
এই বছরে বাড়ির জমি বেশি দিলে শোধ হবে না।
দেখেন যা তাও তারপরে একটু পাটের দাম আমরা কিছু পাচ্ছিলাম, তার
দাম সেরকম কমা গেছে, পাটের দাম বাড়তেছে না। তার পাটের দাম 4000 টাকা যখন ছিল ওইরকম রেটে হলে পায় দাও গাড়ি তোরা একটু বাঁচতো, কিন্তু আপনার এই পাটের দাম কমে যাওয়াতে কৃষকরা একদমই নর্মাল লাভ আছে। 1200 টাকা বিক্রি, 1200 করে আপনার কিনে নিয়ে এসে পাট কাটায় 1200, ধোয়ায় 1200, আবার জমমানি খরচ কিছুই থাকবে না।
ভালো না।
বাড়ির জমি বেশি দেওয়া লাগবে হ্যাঁ, কৃষকের বাড়ির জমি বেশি দেওয়া লাগবে।
এই কৃষকের। দেখেন এই কৃষকের একটা জিনিস দেখেন, এরা কলম বাইরের থেকে কাজে আসছে, তারপরেও এরা কলম কৃষকের যেরকম খরচ সেরকম খরচের কথা দেখেন এরাই বলতেছে। তা এই সময় যদি সরকার আমাদের এই পাটের দামটা যদি না দেয় তাহলে তো কৃষক শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে।
আমরা চাই যে পাটের দাম বাড়ুক, তাদের যদি পাট না জমাবে তো আমরা কাজ করবো কীভাবে? আমরা তো ক্ষতি হয়ে যাবে, আমরা কাজ করতে না করলে আমার ভাত পাটে ভাত হবে না।
দেখা যাচ্ছে
পাট বেশি করে বুনবির পারে আমাদের কাজ বেশি হবে। আমরা কুষ্টিয়া থেকে আইসি কাজে, কাজ বেশি করার জন্য যদি পাট নাই জমায়, যদি লস হয় তাহলে তো আপনার পাট জমাচ্ছে না, পাট আর বুনবে না, তাহলে আমরা কীভাবে কাজ করব? এই জন্য আমাদের আবেদন যে পাটের দাম বাড়িয়ে দিক।
সরকারের কাছে এরা আবেদন করতেছে
যে পাটের দাম বাড়িয়ে দিক।
দেখেন এটা করলাম যে আমার এই ভাইরা কলম কুষ্টিয়া থেকে আসছে, এই হাদিকাজির বাসায়, আমাদের গ্রামে আমার এক চাচা তার বাসায় আসছে। দেখেন এরা খুব সুন্দর মানে কলম পাট দিতেছে, আমাদের মতনই ধয়। তা এদের দেখেন আমরা কলম অন্য ফিলে এই পাটটা সুন্দর করে রাখে। আর দেখেন এদের একটা এই দেখেন আপনাদের দেখাই,
আমাদের দেশের ভাষা।
কমে আমরা পাট আমরা আড়াই ধুই আমরা এপালেই আর এদিকে আসা আর এক রকমের।
দেখছেন এইভাবে আপনারা ধন না,
আমাদের কাছে এভাবেই কুষ্টিয়া জেলায় এভাবে পাট ধুই, এভাবে পেঁচাই।
এভাবে দই।
আর আমাদের তো অন্য ফিল্ডে পেঁচায়,
আর এই দেশে পাট আপনাদের কাছে কেমন সাইডে অন্যরকম পাট পেঁচায়, এরকম আমরা পারি না, পারলে মানে ভালো হয় না।
এক এক দেশে এক এক রকমের নিয়ম।
আর আমাকে এরকম পেঁচালে আমাকে ভালো লাগে।
মনে করো এক এক দেশে এক এক নিয়ম মতন কাজ করতে হবে।
হ্যাঁ চলি, হ্যাঁ আমাকে তো চলি তো আমরা ওইদিকের নিয়ম আমরা ওইরকম শিখছি, ওরকমই পারি, এরকম হয় না, ভালো হয় না।
তা ভাই আপনারা ভালো,
বাপ দাদার আমল থেকেই আর কি এগুলা চলে আসছে।
হ্যাঁ তা ভাই আপনারা সবাই ভালো থাকবেন।
জি ভাই,
আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে
লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, বেশি বেশি করে ভাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।
সবাই
সাপোর্ট দেবেন, আমার কথা লাইক দেন, আর পাটের দাম বেশি করে বাড়ুক, আমার এটা আছে আবদার। সরকারের কাছে জানানো হয়েছে পাটের যে লস, এই লস হলে পরে পাট আর মানুষ বুনবে না, চাষি আর করবে না, লস একদমই লস।
তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।